Morning, good morning. হ্যাঁ, গুড মর্নিং। দুষ্টু বলে না, আবার ঘুম আসছে তোর? তোর আবার ঘুম আসছে? কে রে? কুকি, কুকি, এ কুকি, গুড মর্নিং সোনা, ওঠো তাতে। গুড মর্নিং। সকাল তো হয়েই গেছে অনেকক্ষণই, তো আমার আর উঠতে মন হচ্ছে না। এদিকে আমার বর চলে এসেছে মনে হয়, জানি না ও এখনও ঘরে আসেনি, তবে মনে হয় রান্নাঘরে রান্না টান্না বসিয়ে দিচ্ছে। চলো দেখি। আর আমার মেয়ে তো এখানে খেলা করছে।
সকালে উঠেই কিন্তু আমি আগে জানলাগুলো খুলে দিই, কারণ কি একা একা থাকি ভালোই লাগে না আমার জানলা বন্ধ থাকলে, তো সেজন্য আগে খুলে দিই। আর তারপরেই কিন্তু আমি রোদের দেখা পেয়ে যাই, কারণ উঠতে আমার একটু লেট হয়, তো সেজন্য কিন্তু রোদ উঠে যায়। আর এই শীতকালে রোদ কিন্তু খুবই সুন্দর লাগে।
আর
তার দশ মিনিট আগে হয়তো আমার বর চলে আসে, তো দেখি আমি উঠেই যে ও রান্নাঘরে সব কিছু করতে শুরু করে দিয়েছে। আর আমার আর যাওয়ার কোনো দরকারই নেই, কারণ আমাকে কিছু করতেই দেবে না, এরকমটাই করে ও। মানে এই ব্রাশ করবো, ব্রাশ করার পরে পরেই আমার হাতের কাছে ধরিয়ে দেবে হরলিক্স। এত ভালো বর যে আমি কী ভাগ্যে পেয়েছি আমি সত্যিই বুঝতে পারিনি। আর তারপরে আমার মেয়ে মানে ব্রাশ করা দেখে প্রচণ্ড হাসে প্রত্যেক দিন, মানে ওর ভালো লাগে, এটা নতুন একটা জিনিস ওর কাছে, তো সেটাই ও দেখে প্রত্যেক দিন তাকিয়ে তাকিয়ে। তো তারপরে দেখো ও আমার সাথে সারাদিন কি কি করে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো, যে একা একা কোয়ার্টার আমি মেয়ের সাথে কি কি করে কীভাবে কাটাই পুরো দিনটা। এখন যেহেতু আমার বর এই টাইমটা মানে ফ্রি থাকে, তো সেজন্যই কিন্তু ডিউটির চাপটা থাকে না, তো সেজন্য আমার বর কিন্তু রান্নাবান্নাটা পুরোটা করে দেয়, আমাকে করতেই দেয় না।
গুড মর্নিং তো।
বলে যে তুমি তো করবেই সবসময়, কিন্তু আমি তোমাকে এই কয়েকদিন একটু রেস্ট দিই, তারপরে যখন আবার টাইমটা চেঞ্জ হবে তখন তো তোমাকেই করতে হবে।
কে মান্টি, গুড মর্নিং। ব্রাশ করেছো? তুমি ব্রাশ করবে না নাকি দুষ্টু খোকা?
তো সেজন্যই দেখো ও আমাকে রান্নাবান্না করে দিচ্ছে। এদিকে আজকে সিদ্ধ সিদ্ধই খাবো বলেছি আমি, কারণ শীতের দিনে সিদ্ধ খেতে আমার দারুণ লাগে, আর আমার বরেরও প্রচণ্ড প্রিয়, তো সেজন্য কিন্তু ওটাই করছে।
রান্না করতে এসছো? যাও তরকারিগুলো কেটে দাও, যাও।
আর এদিকে আমার মেয়ে তো সবসময় রান্নাঘরেই সারাটা দিন ওর কেটে যায়, ওর মানে খেলনাতে খেলবে না।
মান্টি রান্না করতে এসছে রে।
রান্নাঘরে কী আছে, তবে রান্নাঘরের বাসনপত্র আর রান্নাঘরে থাকা ওর প্রচণ্ডই প্রিয়, বিশেষ করে কেউ থাকলেও রান্নাঘরেই সবসময় সারা দিনটা কাটিয়ে দেবে। তো তারপরে আমি ঝাঁট দেবো, বিছানা গোছাবো, এসবই আমার কাজ আছে অনেক কিছু। তো রান্না ছাড়াও অনেক কাজ থাকে। আমি রান্না যখন করি তখন মানে বর যখন এই টাইমে ফ্রি থাকতো না, তখন আমি কিন্তু রান্না চাপিয়ে এইসব কাজগুলো করতাম। একবার লক্ষ্য না রাখলে দেখো এই মেয়েটা কী কাণ্ড ঘটিয়েছে। এদিকে দেখো হজমোলার একটা কৌটো ছিল, তো সেটাকে পুরো ভেঙে দিয়েছে, আর সব হজমোলাগুলো তো নষ্ট হয়েই গেল, আর কাঁচের টুকরোগুলো সব পড়ে গেছে। আমাকে এখন সব ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হলো, আর সব হজমোলাগুলো ফেলে দিলাম, কারণ কাঁচের টুকরো ছিল ছোটো ছোটো, তো ওগুলো আমি যদি খেয়ে নিই, তো সেজন্যই ভাবলাম যে না ফেলেই দিই, এসা এটা আর খাওয়া যাবে না। তারপরে কিন্তু আমি ঝাঁট দিয়ে দিই, আর ঝাঁট দেওয়ার সময় দেখো আমার মেয়ে আমার পেছন পেছন ঘুরছে, মানে আমি যেদিকে যাব ঝাঁটা যেদিকে যাবে ও সেদিকে সেদিকে ঘুরবে। এটা কি মুশকিল, মানে এইভাবে কি ঝাঁট দেওয়া যায় তোমরাই বলো, কিন্তু এইভাবেই দিতে হবে, কিছু করার নেই। ওদিকে ও ফোনটা দেখেছিল, তো ফোনটা নেবে বলে মানে বারবার চলে যাচ্ছিলো বলে আমি ওকে একবার বকেছিলাম, তো তারপরে যে কি কান্না সেটা তোমরা দেখো, তারপরে বুঝতে পারবে। আমি ওকে জাস্ট বললাম যে ওদিকটায় যেও না, এদিকটায় চলে এসো, সেজন্যই ব্যাস কান্না শুরু হয়ে গেল, কারণ ওকে কোনো কিছুতেই বারণ করা যাবে না। তো যাই হোক, এইভাবেই কিন্তু কাটে আমার দিনটা। আর তারপরে আমি ঝাঁটা ঝাঁট দিয়ে দিলাম ভালোভাবে, যাতে কাঁচের টুকরোগুলো অন্তত ভালো করে পরিষ্কার হয়, কারণ বাচ্চা আছে ছোটো যেহেতু, তো কখন কি ঘটনা ঘটে যেতে পারে, তো সেজন্য ভালো করে পরিষ্কার করে দিলাম। আর রান্নাঘরটা আমি পরে পরিষ্কার করবো, কারণ আমার বর সব কিছু ঠিকঠাক করুক, তারপরে কিন্তু পরিষ্কার করে দেবো। আর এদিকে আমার মেয়ের জন্য খাবার আমি বানিয়ে নিয়ে এলাম, মানে আমার বরই বানিয়ে দিল, আমি মানে একটু পেস্ট করে খাওয়াই, তো সেটাই করে নিলাম। আর এখানে আমি কী কী দিয়েছি বলো তো, কলা আর ওটস, আর একটুখানি দিয়েছি খেজুর, একটুখানি বলতে দুটো খেজুর দিয়েছি আর দুধ। তো এটা কিন্তু প্রত্যেক দিন আমি সকালবেলায় খাওয়াই, খুবই হেলদি বলতে পারো বাচ্চাদের জন্য। তো এটাই কিন্তু আমি প্রত্যেক নাচতেই যাওয়ার চিন্তা, আমার বর কিন্তু এবার যাবে ডিউটিতে, তো তার আগে কিন্তু ওকে খাবারটা ঠিকঠাক করে আমি দিয়ে দিলাম।
এ নাও, এ নাও,
তিনটে ডিম সেদ্ধভাবে হয়তো তোমরা অবাক হতেও পারো, অনেকে খায় অনেকে খায় না, কিন্তু আমার মানে বর দিয়েছিল চারটে ডিম সেদ্ধ, যেহেতু আমরা দুটো করে খাই। তো আজকে আমার না একটা খেতে ইচ্ছে করছিলো, দুটো খেতে ইচ্ছে করছিলো না।
তোমার কোনো চার্জ নাই না?
আমার বরের কিন্তু খুব প্রিয় ডিম সেদ্ধ, তো সেজন্য অনেক বেশি খেতে পারে, তো
ওয়ে
থাক আমি দিচ্ছি।
সেজন্য আমি ওকে দিয়ে দিলাম। আর এদিকে করেছিল আজকে হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর বেগুনের বেগুন
ওয়ে ওয়ে মানে কি করবে তুমি? বড়
এ ফেলে দিলে, ফেলে দিলে, এত দুষ্ট, রেগে গেছিস, কোকো বন্ধ করেছি বলে, বাপরে।
রেখে গেছো, বাথরুম বন্ধ করো, বাথরুম লাগাতো।
তোমাকে ঢাকা নিতেই হবে। ঢাকাগুলো কত সুন্দর গুছিয়ে রেখেছে, আর কি করলে তোমরা? হ্যাঁ, ও শোবে নাকি এখন? নামজিং।
Monty Boy, Johnny, Johnny, yes, Papa.
Yes, Papa. Eating sugar, no, Papa.
Eating sugar, no, Papa.
Telling lie, no, Papa. Open your mouth, ha ha ha.
Open your mouth. দেখো হাতে সুতো দিয়েছে আবার তোমার মতো
দেখছে বাবা শুক একটু এক্ষুনি চলে যাবে আবার, মায়া হচ্ছে খুব।
মায়া হচ্ছে মান্টি, মান্টি।
তারপরে কিন্তু একটু শুয়েছিলাম আমরা তিনজনে। তো তারপরে দেখো আমার বরের আবার ডিউটি যাওয়ার সময় হয়ে এলো, তো সেজন্য কিন্তু আমরা প্রত্যেক দিন চা খাই, একটু চা বিস্কিট খেয়ে নিই। আর আমার মেয়েকেও খাবারটা খাইয়ে দিই, একটু পরে আমার বর যায় তারপরে খাওয়ায়। আর এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, আর এদিকে বিস্কুট। এই বিস্কুটটি কিন্তু আমার প্রচণ্ড পছন্দের, তোমাদের কার কার পছন্দের আর কে কে চিনতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও।
তো এবার আমি তোমাদেরকে বলবো যে আমি কেন কোয়ার্টারে না থেকে বাইরে থাকছি, মানে ভাড়া বাড়িতে থাকছি, সেটাই আমি তোমাদের সাথে আজকে বলবো। তো আমাদের এখানে কিন্তু কোয়ার্টার আছে কিন্তু খুবই কম, আর অনেকটাই দূরে আমার বরের কাজের জায়গা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। তো সেজন্যই কিন্তু আমরা এই কাছেই থাকি, মানে ভাড়া বাড়িতে, তো এটাই কারণ। তো সেই কারণেই থাকা হয় না কোয়ার্টারে, কারণ এখান থেকে কাজের জায়গা অনেকটাই কাছে, তো সেজন্য আমাদের প্রচণ্ডই সুবিধা হয়। আর দেখো আমার মেয়ে এখন কি কথা বলছে।
Mama.
তো এখানে বাইরে একটু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেটাই কিন্তু আমরা দেখতে গেছিলাম মেয়েকে নিয়ে। আরও ফার্স্ট টাইম একটু একটু করে বড় হচ্ছে আর অনেক কিছু নতুন জিনিস দেখছে, তো এই লাইটগুলো দেখে ওর খুব ভালো লাগছিলো। আর বুঝতে পারছিলো না যে কী করবো আমি, মানে কী করবে সেটাই খুঁজে পাচ্ছিলো না। তো একটু ওকে ঘুরিয়ে নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। টাটা।